নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন এই ঘরের খুঁটি জাম হবে আজকে।
এহেন দেবের দুর্লভ জনম দিয়ে ঈশ্বর পাঠিয়েছেন, আমাকে পরিপূর্ণ করে পাঠিয়েছে।
আজকে এই সিমেন্টের খুঁটিগুলো জাম হবে।
আর বলেছিল, যা ধরাধামে গিয়ে একটু বেচা কিনা করিস, লাভবান হয়ে আবার আমার কাছে ফিরে আসিস।
না না, তোমার
আমি যে তোকে লোন দিলাম, যে ঋণ দিলাম, এই ঋণটুকু আবার পুনরায় এসে শোধ করে দিস। কিন্তু এই মায়াময় সংসারে এসে মায়ার জালে আবদ্ধ হয়ে বেচা কিনাও করলাম, বেচা কিনা কম করেছি তা না বাবা, অফুরন্ত বেচা কিনা করেছি, কিন্তু বেচা কিনার শেষে দেখলাম লাভবান হতে পারিনি। ঈশ্বর যে পুঁজি দিয়েছিল সেটুকু হারিয়ে গেছে, সেটুকু আমার কাছে আর নাই। তাই তো ঈশ্বরের কাছে প্রার্থনা জানাই, আমি কবে এই ভব জ্বালা থেকে মুক্তি পাই। আমাদের তো অনেক জ্বালা, ত্রিতাপ জ্বালা,
কোদাল ধরো, পাবো না একাই, ওই যে বালু আছে নিচে।
আদি ভৌতিক, আদি দৈবিক, আদি আধ্যাত্মিক। ভাই মরে গেল, একটা জ্বালা। দাদা মারা গেলেন, এও একটা জ্বালা। মা মারা গেল, এও একটা জ্বালা। তেমনি ভাবে জ্বালার আর শেষ নাই জগতে। কিন্তু এই জগতে সবথেকে বড় জ্বালা কোনটা? না, সবচাইতে বড় জ্বালা হচ্ছে ভব জ্বালা। ভব জ্বালাটা কোনটা? এই ভবে কতবার এসেছি আর কতবার গিয়েছি, এই আসা যাওয়ার হাত থেকে মুক্তি পাচ্ছি না, নিবৃত্তি পাচ্ছি না। সবচাইতে বড় যন্ত্রণা হচ্ছে আসা যাওয়ার হচ্ছে জ্বালা। আমি সারা জীবন যোনি ভ্রমণ করছি, এটাকে বলা হয় যোনি ভ্রমণ। আমরা তীর্থ ভ্রমণে যাই, বিদেশে যাই, এটাই আমাদের বড় ভ্রমণ না। সবথেকে বড় ভ্রমণ হচ্ছে যোনি ভ্রমণ। এগারো লক্ষ বার জলজ প্রাণী যারা, সেই যোনি ভ্রমণ করেছি আমি। তাহলে এগারো লক্ষ বার গিয়েছি, এগারো লক্ষ বার এসেছি জলজ প্রাণী হয়ে। এই যে যোনি ভ্রমণ করলাম। কুড়ি লক্ষ বার বৃক্ষ লতা আদি হয়ে জগতে এসেছি। বৃক্ষেরও প্রাণ আছে, বৃক্ষেরও যোনি আছে।
সেই জনি ভ্রমণ করলাম কত? না কুড়ি লক্ষ বার। নয় লক্ষ বার কৃমিকি নোংরার মধ্যে যারা থাকে সরীসৃপী, সেই জনই ভ্রমণ করেছি আমি। দশ লক্ষ বার পাখি জনি ভ্রমণ করলাম। তিরিশ লক্ষ বার পশু জনি ভ্রমণ করলাম। চার লক্ষ বার মানব জনি ভ্রমণ করলাম। এই যে আমাদের জনি ভ্রমণ চলছে, এটাই হচ্ছে সবচাইতে বড় জ্বালা, আসা আর যাওয়া। তাই পদকার বললেন, ভবে আসা যাওয়া কি যন্ত্রণা, আগে জানলে ভবে আড়াইতামে না। ওরে আমি জানিলাম গিয়া আইলাম ভবে, ওরে আমি জানিলাম গিয়া আইলাম ভবে, তারেও আমি পাইলাম না এই ভবে, তারেও যদি পাইলাম না, আগে জানলে ভবে আড়াইতামে না। আসা যাওয়ার কি যন্ত্রণা রে, আসা যাওয়া কি যন্ত্রণা, আগে জানলে ভবে আড়াইতামে না। ওরে আমি জানিলাম গিয়া আইলাম ভবে, ওরে আমি জানিলাম গিয়া ভবে, তারেও আমি পাইলাম না ভবে, তারেও যদি পাইলাম না, আগে জানলে ভবে আর আইতাম না। আসা যাওয়ার কি যন্ত্রণা, আগে জানলে ভবে আর আইতাম না। একবারে জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। মনরে পাষাণে মনরে, ওই না মাকালের ফল দেখতে ভালো, বাহির লালতা ভিতর কালো, আগে জানতাম না। মনরে পাষাণে মনরে, ওই না মাকালের ফল দেখতে ভালো, বাহির লালতা ভিতর কালো, আগে জানতাম না।